আপনার ত্বক কি প্রাণহীন? ব্রণ, বলিরেখা আর দাগছোপে ভরে উঠেছে মুখ? কত কিছু ব্যবহার করেও মিলছে না স্থায়ী সমাধান। আজই জেনে নিন এক নতুন প্রাকৃতিক সমাধানের কথা, গ্যানো স্কিন কেয়ার। গ্যানো স্কিন কেয়ার একটি সম্পূর্ণ প্রাকৃতিক ও হার্বাল ত্বকের যত্নের সমাধান, যা তৈরি হয়েছে ganoderma mushroom এর মতো শক্তিশালী উপাদানে। ganoderma mushroom প্রকৃতির এক আশ্চর্য উপহার। এতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ, যা ত্বকের গভীরে প্রবেশ করে পুষ্টি দেয় এবং ভেতর থেকে ত্বককে করে তোলে উজ্জ্বল ও স্বাস্থ্যোজ্জ্বল। গ্যানো স্কিন কেয়ারের নিয়মিত ব্যবহারে ব্রণ কমে যায়, বলিরেখা ও বয়সের ছাপ হ্রাস পায়, ত্বকের রং হয় আরও টোনড ও উজ্জ্বল, ত্বকের স্বাভাবিক আর্দ্রতা বজায় থাকে। আগে আমার ত্বকে প্রচুর ব্রণ হতো, অনেক কিছু ট্রাই করেও কাজ হয়নি, কিন্তু গ্যানো স্কিন কেয়ার ব্যবহার করার পর আমি সত্যিই পার্থক্যটা বুঝতে পারছি। আমার স্কিন ছিল রুক্ষ আর নিস্তেজ, এখন মনে হয় নতুন প্রাণ ফিরে পেয়েছে। গ্যানো স্কিন কেয়ার কোনো কেমিক্যাল ফর্মুলা নয়, এটি সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই। সব ধরনের ত্বকের জন্য নিরাপদ এবং যে কোনো বয়সের নারী পুরুষ এটি ব্যবহার করতে পারেন। আজই অর্ডার করুন গ্যানো স্কিন কেয়ার। আপনার ত্বককে দিন প্রকৃতির সেরা উপহার, নিরাপদ, প্রাকৃতিক, কার্যকর। গ্যানো স্কিন কেয়ার, প্রাকৃতিক যত্নে স্থায়ী সমাধান।